জেলা সকল নেতৃবৃন্দ এখানে, এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে পল্লী সঞ্চয় ব্যাংক সিবিএর আলোচনাসভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পল্লী সঞ্চয় ব্যাংক সিবিএর কুড়িগ্রাম জেলা কমিটির আয়োজনে শনিবার সন্ধ্যায় নাগেশ্বরী উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংক কার্যালয় সংলগ্ন এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন পল্লী সঞ্চয় ব্যাংক সিবিএর কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহসভাপতি আবুল কাশেম সরকার, প্রচার ও প্রকাশনা সম্পাদক অনিন্দ্য কুমার রায়, রংপুর বিভাগীয় কমিটির সভাপতি এরশাদ আলী সর্দার, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, জেলা কমিটির সভাপতি জাহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক আলম মিয়া সহ অনেকে।
এই নাগেশ্বরী শাখাকে আমি একটা মডেল শাখা বানাবো, এটা আমার একমাত্র এখানে একটা কথা। আমি আপনাদের সামনে কথা দিলাম, এই নাগেশ্বরী শাখা মডেল শাখা হবে জেলার মধ্যে। যেহেতু এটা আমার নিজের শাখা, জেলাটাও মডেল হবে, কিন্তু স্পেশালি ফার্স্ট হবে নাগেশ্বরী জেলা মডেল। নাগেশ্বরী যে শাখাটা আছে এটা মডেল শাখা হবে।
এক পরিবারের যদি 7 ভাই থাকে, এক ভাই যদি চাকরিজীবী হয়, বাকি ভাইগুলা যদি অটো চালক, দিনমজুর বা এরকম হয়, বাবা মা সবসময় চাকরিজীবীর প্রতি একটুই টানবে, এটাই স্বাভাবিক।
আমার সাংগঠনিক বা এবং আমাদের যে দিক নির্দেশনামূলক আলোচনা আছে, আমার অনন্ত দাদা এবং কাসম সরকার ভাই।
চলতেছে প্রত্যেকটা জেলায় আমাদের ইফতার মাহফিল চলতেছে সিবিএর পক্ষ থেকে। তার ধারাবাহিকতায় আমাদের জেলার মধ্যে আজকের আয়োজন।
খাস করে কুড়িগ্রাম জেলা সিবিএ কর্তৃক আয়োজিত খাস করে হাত তুলেছি আমাদের সংগঠনের প্রিয় সভাপতি।